নমস্কার, আমি অঙ্কিতা সুইডেন থেকে সরাসরি চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বলবো দু হাজার ছাব্বিশে যারা স্টুডেন্ট ভিসাতে ঠিক করতে শুরু করেছেন যে ইউরোপের কোন দেশ বেস্ট হবে। ইউরোপের বাইরে কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর ইউএসএ আছে। ইউএসএর তো ভিসা একটা প্রহসন, অস্ট্রেলিয়াতে খরচা অনেক বেশি, তবে কানাডা আর নিউজিল্যান্ড অবশ্যই ভালো। সেই বিষয়ে আমি আজকে বলবো না, আমি বলবো ইউরোপের যে দেশগুলো আপনাদের জন্য, যারা ঠিক করছেন যে স্টুডেন্ট ভিসাতে কোথায় যাওয়া যেতে পারে। তবে এর জন্য একটা ভিডিও এনাফ নয়, কারণ ব্যাচেলার্সের জন্য কিছু দেশ আছে আর মাস্টার্সের জন্য আবার কিছু দেশ আছে, যেটা আমার মনে হয়েছে যে ব্যাচেলার্সের জন্য যে দেশগুলো খুব ভালো হবে সেগুলোতে কিন্তু মাস্টার্সের ফেসিলিটি থেকেও ব্যাচেলার্সে গেলে ভালো হবে, আবার মাস্টার্সে যেগুলো ভালো সেগুলো কিন্তু ব্যাচেলার্সের ফেসিলিটি অতটা ভালো নয়। মোটামুটি আমি একটা লিস্ট বানিয়েছি, তো সেরকম ভাবেই আপনাদেরকে একটু বলবো। আমার মতামত অবশ্যই, এখানে আপনাদের মতামত ভ্যারি করতে পারে। আমি মোটামুটি সব দেশের সুবিধা অসুবিধা নিয়ে একটা লিস্ট বানিয়েছি। অটমে কিন্তু বহু দেশেরই ইনটেক জানুয়ারি ফেব্রুয়ারিতে প্রায় শেষ হয়ে যায়, শুরু নয় শেষই হয়ে যায়। তাও কিছু দেশ আছে যেটা জুন পর্যন্ত চলে আর কি, কিন্তু সেইটা সংখ্যা খুব কম। তাই জন্য অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনাদেরকে ডিসিশন নিতে হবে যে আপনারা কোথায় যেতে চান। আমি কাউকে প্রভাবিত করতে চাই না আমার মতামত দ্বারা, কিন্তু আপনাদের একটা গাইডেন্স দিতে পারি। তো আমি বলবো আমার লিস্টের একটা দেশ যেটা হচ্ছে আয়ারল্যান্ডের কথা। আয়ারল্যান্ডটাকে অনেকেই আমরা রাখি না, কারণ এটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের বা সেনজেনের বাইরে বলে। কিন্তু আয়ারল্যান্ডে কিন্তু যদি আপনারা ভিসার পাওয়ার হার হার দেখেন সেটা কিন্তু বেশ ভালোই, এবং টিউশন ফিস কিন্তু হ্যাভক নয়, মানে অনেক বেশি নয়। ইউকেতে যাদের একটা প্রেফারেন্স থাকে, আমাদের তো একটা ইউকের প্রতি ভালোবাসা আছে, ইউকেতে যাদের প্রেফারেন্স থাকে কিন্তু ইউকেতে পিআর পেতে অনেক বেশি সময় লাগে, দশ বছর, আর টিউশন ফিসটাও বেশি। সেই তুলনায় টিউশন ফিসও আয়ারল্যান্ডে কম, আর পিআর কিন্তু পাঁচ বছরে পাওয়া যায়। আর একটা পজিটিভ জিনিস আছে আয়ারল্যান্ডের, সেটা হলো জব সিকার ভিসা। দু বছরের কিন্তু জব সিকার ভিসা আয়ারল্যান্ডে পাওয়া যায়। এরপর আমি যে দেশটার কথা বলবো সেটা হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড ঠান্ডার দেশ, যাদের ঠান্ডাতে খুব ভয় তাদের ফিনল্যান্ডে একটু প্রবলেম হবে। আর যেটা মেন রিকোয়ারমেন্ট ফিনল্যান্ডে সেটা হচ্ছে পিআর পেতে গেলে ভাষাটা ম্যান্ডেটারি, অনেক দিন ধরে, এটা আজকে থেকে নয়, ভাষা ম্যান্ডেটারি। কিন্তু একটা পজিটিভ জিনিস হলো এখানে ওয়ার্ক পারমিট পাওয়ার যে লিমিটে সেটা প্রচুর নয়, অনেক টাকা নয়।
আর দু বছরের একটা ভিসা ওরা দেয়, জব সিকার ভিসা, কিন্তু সকলকে দেয় না, গ্র্যাজুয়েট হতে হয়, মানে সবাইকে কিন্তু জব সিকার ভিসা প্রোভাইড করে না ফিনল্যান্ড। যে ওয়ার্ক পারমিট পাওয়ার যে থ্রেশহোল্ডটা সেটা মাত্র সতেরোশো ইউরো এখনো পর্যন্ত। মাত্র বললাম কেন, কারণ এরপরে যে দেশগুলো বলবো সেগুলো পজিটিভ পয়েন্ট বলবো, কিন্তু সেখানে ওয়ার্ক পারমিট পেতে গেলে অনেক বেশি টাকার রিকোয়ারমেন্ট আছে, সেই জন্য বলছি যে ফিনল্যান্ডে জব পেতে গেলে সতেরোশো ইউরো দিয়েই হয়ে যাচ্ছে। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে ফ্রান্স। ফ্রান্সে প্রচুর ইমিগ্রেন্টস আছে, ফ্রান্সে ভিসা পাওয়ার সম্ভাবনা খুব বেশি নয়, কিন্তু ফ্রান্সে যেটা খুব পজিটিভ পয়েন্ট সেটা হচ্ছে টিউশন ফিটা কিন্তু অনেক দেশের থেকে অনেক কম। মানে যেখানে অন্যান্য দেশে পাঁচ হাজার ছ হাজারের নিচে কোনো টিউশন ফি হয় না, ফ্রান্সে কিন্তু সাতাশশো থেকে টিউশন ফি শুরু হচ্ছে। অবশ্যই আপনি যদি হেলথ কেয়ার বা IT related পড়তে চান সেখানে আপনাকে বেশি পেমেন্ট করতে হবে, সেটা সব দেশের জন্যই অ্যাপ্লিকেবল। আপনি যেখানে ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি রিলেটেড বা হেলথ কেয়ার রিলেটেড পড়াশোনা করবেন সেখানে ফিসটা সব দেশেতেই বেশি, কিন্তু ফ্রান্স তুলনামূলক অনেকটাই স্টাডি কস্ট যেটা সেটা কম এবং পাঁচ বছর থাকলে এখনো পর্যন্ত পিআর পাওয়া যায়। তবে হ্যাঁ, ভাষাটা বাধ্যতামূলক। আর হ্যাঁ, জব সিকার ভিসা কিন্তু আলাদা করে নেই, জব সিকার ভিসার বদলে একটা বিজনেস ভিসা আছে, সেটা কিন্তু হাইলি ট্যালেন্টেড যারা তাদের জন্য। এবার আমি বলবো অনেকের যেটা প্রচন্ড জানার ইচ্ছা সেটা হচ্ছে ভাষা রিকোয়ারমেন্ট লাগে না এরকম দেশের নাম, কারণ এর আগে যে দেশগুলো বললাম ফিনল্যান্ড, ফ্রান্স, এগুলোতে অবশ্যই করে নিজের দেশের ভাষা শিখতেই হবে আপনাকে, ভাষা ছাড়া ওখানে কোনো উপায় নেই। কিন্তু এরপর যে দুটো দেশের নাম বলবো সেখানে কিন্তু ইংলিশ টট অনেক প্রোগ্রাম আছে, তবে এগুলোতে লিভিং কস্ট অনেকটা বেশি, বাড়ি খুঁজে পাওয়া একটু ঝামেলার, আর যে পড়াশোনার খরচা সেগুলোও বেশি। তো এরপর আমি বলবো নেদারল্যান্ডসের কথা। নেদারল্যান্ডসের একটা প্রচন্ড সুবিধা হচ্ছে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট কোর্স হচ্ছে ইংলিশ টট। মানে আপনাদের যদি অনেক অ্যাকাউন্টে টাকা থাকে, টাকাটা প্রচুর দেখাতে হয়, কারণ এখানে শুধু যে আপনার পড়াশোনার খরচা দিতে হয় তা কিন্তু নয়, একটা ব্লক মানি দিতে হয়। মানে ব্লক মানি মানে হচ্ছে এক বছরে আপনার লিভিং কস্টটা পর্যন্ত আপনার ইউনিভার্সিটিকে আগে পে করতে হয়, কারণ নেদারল্যান্ডসে কিন্তু ইউনিভার্সিটি ভিসার অ্যাপ্লাই করে, আপনাকে ভিসা অ্যাপ্লাই করতে হয় না। তাই আপনাকে যদি নেদারল্যান্ডে আপনি কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যান, তারাই আপনার ভিসার ব্যবস্থা করবে, এবং এটা অনেক ইজি এবং ফাস্ট ট্র্যাক। মানে আপনার যদি রেজাল্ট ভালো থাকে, আপনার যদি অ্যাকাউন্টে অনেক টাকা থাকে, নেদারল্যান্ডস কিন্তু আপনার জন্য একটা খুব ভালো অপশন। কিন্তু ওখানে একটা সমস্যা যেটা মনে হয়, যেটা হচ্ছে মাত্র ষোলো ঘন্টা কাজ করতে পারে উইকে একজন স্টুডেন্ট, এটা খুবই কম অন্যান্য দেশের তুলনায়। জেনারেলি ইউরোপে এটা কুড়ি ঘন্টা।
আর সামারে সব জায়গাতেই প্রায় ফুল কাজ করা যায়, তাই এটা কিন্তু একটা সমস্যা। এরপর আমি বলবো আমার দেশ, মানে আমি যেখানে রয়েছি চার বছর ধরে, সুইডেনের কথা। সুইডেনেরও কিন্তু এইটটি পার্সেন্ট আপনি যেটা পাবেন মাস্টার্সে ইংলিশ টট প্রোগ্রাম পাবেন, ব্যাচেলার্সে নয়। ব্যাচেলার্সে সুইডিশ ভাষায় বেশি প্রোগ্রাম, মাস্টার্সে কিন্তু ইংলিশ টট প্রোগ্রাম অনেক বেশি। তবে ব্যাংক অ্যাকাউন্টে আপনাকে টাকা দেখাতে হয়, অনেকটাই টাকা, তবে কোনো ব্লক মানি নেই। লিভিং কস্টটা একটু হাই, আর বাসা খুঁজে পাওয়া একটু সমস্যার ব্যাপার। আদারওয়াইজ কিন্তু জব সিকার ভিসা এখনো সুইডেনে আছে, আর এখনো সুইডেনে কিন্তু ভাষা শিক্ষা বাধ্যতামূলক নয় আপনার পিআর বা সিটিজেনশিপের জন্য। তবে ওয়ার্ক পারমিট পেতে গেলে এখানে টাকাটা বেশি দিতে হয়, উনত্রিশ হাজারের কাছাকাছি, যেটা ছাব্বিশে বাড়ার কথা আছে, কিন্তু এখনো বাড়েনি। ছাব্বিশে ভোট আছে, ভোটের পরে সরকার চেঞ্জ হলে এই নিয়ম চেঞ্জ হতে পারে। তাই সুইডেন অবশ্যই একটা খুব ভালো চয়েস। আর সব থেকে পছন্দের লিস্টে আমার যে দেশ দুটো আছে সেটা হলো পর্তুগাল। পর্তুগাল কেন? পর্তুগালে কিন্তু আগে খুবই সহজ ছিল, পর্তুগালে কিন্তু পড়াশোনার খরচ আর লিভিং কস্ট সব থেকে লো যদি বলতে পারেন ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে, অবশ্যই করে পর্তুগাল আছে তার মধ্যে। এবং পর্তুগালের টেম্পারেচার খুব ভালো, একেবারে আমাদের বাংলাদেশ ভারতের মতো টেম্পারেচার, অত্যন্ত ঠান্ডার নয় বা অত্যন্ত ডার্কনেস ডিপ্রেশনের দেশ নয়, কাজকর্ম পাওয়া যায়। আর সবেমাত্র দক্ষিণপন্থী সরকার এলো, তার আগে তো খুবই সহজ ছিল। এখানে যাওয়া বা থাকা পাঁচ বছরের মধ্যে পিআর পাওয়া যায়, আর ইংলিশ টট প্রায় সমস্ত প্রোগ্রাম। তাই পর্তুগাল পছন্দের লিস্টে অবশ্যই রাখতে পারেন। নেক্সট বলবো জার্মানির কথা। জার্মানি আমার পছন্দের লিস্টে একদম একে রয়েছে, কারণ জার্মানিতে কাজের সুবিধা সব থেকে বেশি। যদি মনে করেন কাজ করে আপনি আপনার ফিস পেমেন্ট করবেন, জার্মানি তার জন্য খুবই ভালো একটা অপশন, কারণ জার্মানি অনেক বড় দেশ, অনেক বেশি শহর আর অনেক কাজের সুবিধা আছে। একটা জব সিকার ভিসা দেয় জার্মানি আপনার পড়াশোনার পরে, সেটা আঠেরো মাসের জব সিকার ভিসা। দু বছর ওয়ার্ক করলে আর পাঁচ বছর থাকলেই কিন্তু জার্মানিতে আপনার পিআর হয়ে যাচ্ছে। আর জার্মানিতে ওয়ার্ক ভিসারও প্রচুর টাকা, তার লিমিট নয়। আর লিভিং কস্ট যদি দেখেন আপনি যে দেশগুলো বললাম সুইডেন, নেদারল্যান্ডস, ফিনল্যান্ডের থেকে অনেক কম লিভিং কস্ট। আঠেরো মাস জব সিকার ভিসাটা এখানে খুব প্লাস পয়েন্ট। তবে জার্মানির সব থেকে বড় অসুবিধা যেটা, জার্মান ভাষা আপনাকে জানতেই হবে, শুধু যে পিআর পাওয়ার জন্য তা নয়। এখানে মানুষ ইংলিশে কথা বলতে পছন্দই করে না, জার্মান ভাষা জানতে হবে। যেমন স্পেনে স্প্যানিশ ছাড়া লোকে পছন্দ করে না, ফ্রান্সে ফ্রেঞ্চ ছাড়া লোকে একদম পছন্দ করে না, সেই রকমই। তো আজকে এটাই লিস্ট দিলাম মোটামুটি। তাছাড়াও আমি বলবো যে শুধুমাত্র ব্যাচেলার্স প্রোগ্রামের জন্য কিন্তু অনেক দেশ আছে, সেটা নিয়েও আমি একটা লিস্ট করব, মাস্টার্সের জন্য আলাদা একটা লিস্ট করব। এরকম ভিডিও আমি আনতেই থাকি, আবার আসবো এরকম একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, টাটা।